এই রনিটা কদিন রাখতে হবে?
ঠান্ডা লাগিয়ে ফেলেছে পুরো, ঠান্ডা ঠান্ডা খাবার খাইয়ে।
আচ্ছা ইয়ে জিঙ্গেল বেল,
আচ্ছা বাদ দে গেল, একটা কবিতা বলছে, আর একটা বলো।
নে তাড়াতাড়ি খেয়ে
jingle bell, jingle bell.
Johnny Johnny বলে দিয়েছে।
Ding ding.
আর ইয়ে ওই twinkle twinkle.
Twinkle, twinkle, little star, how I wonder what you are. Up above the world so high, like a diamond in the sky. A for apple, B for ball, C for cat, D for dog.
now.
B for balloon.
When on my A B C, soon again when I will be.
না, কেক খেয়ে না।
আর বলে যাও, বলে যাও, আর কি জানিস বলে, ওটা আমার পরীক্ষায় নেই।
একটু জল দাও তো।
B, B, B.
এই মাম বসে আছিস কেন?
B, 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 C, W, N, U,
ও তরকারি তুললি তরকারি ওই জন্য ওকে বললাম
অত ভাত ও খাবে না, কিন্তু কমিয়ে দাও।
Yes, sir, yes, sir, three ফুল।
যা খা খাক না, ও আমরা খেয়ে নেবো।
তাই
তাই তাই তাই মামার বাড়ি যাই।
তাই বলেছি না।
বলেছে তাই, বলছে তাই তাই বলছে তাই তাই
খাও আমি ঝাল
আচ্ছা হ্যাঁ তাই তাই বলে দে,
তাই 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 মামার বাড়ি যাই,
হ্যাঁ হ্যাঁ
তোকে যেতে দেবো না মামা বাড়ি।
মামার বাড়ি ভারী মজা, কিনছন নাই।
ঝাল তরকারি খাবে তো না আলু দিয়ে খাবে?
তুই তাহলে এখানে কি কিলচার খাস?
আর কেক কেক কেকটা খেয়ে নাও।
এই যে বার্থডে গালের কেক। কি হয়েছে?
আমি দেখবো ফটোটা।
তুই তুই ওগুলো
হ্যাঁ, সেই থেকে বেলুন করছিস, এটা করছিস, সেটা করছিস।
হাতে নাও, হাতে কত নোংরা যাবো দেখেছো?
এবার
কি বলছো মামা, সিংহাসনটা কত দাম নিয়েছে?
আমার কইটুকুনি হাত দিয়েছে।
এ কত নিল গো সিংহাসনটা?
জিজ্ঞাসা করছি সিংহাসনটা খুব সুন্দর দিদার মতন। উনি মামা ফট করে বলছে কি দুশো তেত্রিশ টাকা কিলো। সঙ্গীতা বলছে কিসের দুশো তেত্রিশ টাকা কিলো?
কেন তোমার তরকারি এই রান্না করে
কাঠের।
এটা সাতশো টাকা।
খাবো না কিন্তু,
সাতশো টাকা সিংহাসন।
শুধু মাংস আলু তুলে তুলে খাও।
নিজে কষে নিজে রং করিস।
না আমি
তুই রান্না করেছিস
ভালো জায়গায় মাংস না
হ্যাঁ
চিকেনটা? তুই রান্না করেছিস?
শোনো খেয়ে
রান্না করেছে?
আমি আমি
ও, এটা কে রান্না করেছে?
কে রান্না করতে জানিস না?
আমি আমি এসে রান্না করলাম ভোরবেলা।
এই ছোট না মাংস ভালো হয়েছে রে,
যখন একবার করে দরজা
হ্যাঁ
তুই খেয়েছিস?
খুলছি
হ্যাঁ, আমরা তিনজনই খেয়েছি।
ও ওখানে
কিসে খেয়েছিস?
হ্যাঁ,
ওখানে বসিয়ে রেখেছে, লেগে নেই।
কিনে এনে দেওয়া হয়েছে।
হ্যাঁ, উঠতে গিয়ে না মাথায় লাগে ওই ইয়েটা,
ও ওখানে বসে, ওর জায়গা ওটা,
না না, ও ওখানেই বসে।
ওর ওটা
এইখানে
তা লেগে যাবে তো।
ওর জায়গা ওটা।
জামা তুলে দিস.
কি খাবে না?
কি খাবে না?
কি এই দেবো,
এসো না, কাঁদিস না, ক্যামেরা করছে বদ্দি, ক্যামেরা করছে, কাঁদিস না।
কি দেবো?
সেই হ্যালে
বালাটা তুলে নে, বালাটা তুলে নে। আমি
ভালো লাগছে?
ঝাল লাগছে শোনো?
বৌদির কাছ থেকে শিখেছি।
শুকনো ভাত দেবো?
কোথা থেকে শিখেছিস?
তোমার কাছ থেকে।
তাই
কি শিখেছিস বদ্দির কাছ থেকে?
কি করে কি করে? আচ্ছা খা।
খেয়ে নাও, খেয়ে নাও, আগে খেয়ে নাও। হাই বন্ধুরা, দেখুন কি করছি।
এটা খেয়ে নেবে, ঠিক আছে?
ঝাল লাগছে সোনু?
দেখেছিস? তুই পারবি?
লজ্জা পাওয়া, লজ্জা পেলে কি?
তুই পারবি?
ঝা
ওই ও মধু যেটা বললো, হ্যাঁ মটনই কি
মামামের এই যে সঙ্গীতার মেয়ের মামস হয়েছে, ওকে লিকুইড খাবার খাওয়াচ্ছে।
নিরামিষ আমার
দেখি মামা ওই গালটাতেও হয়েছে, ওই পারে
এইটাতেই বেশি হয়েছে।
ওইটা বেশি হচ্ছে, ওইটা বেশি।
প্রচন্ড ব্যথা না মাম?
এই রনিটা কদিন রাখতে হবে?
ঠান্ডা লাগিয়ে ফেলেছে পুরো, ঠান্ডা ঠান্ডা খাবার খাইয়ে।
যতদিন থাকবে।
ও
ও নিজে বলছে আমি ac ছাড়া থাকতে পারবো না।
তাহলে আমাকে
এসিতে থেকে থেকে অভ্যাস নেই, হট করে একটা মানে এখন ac নিয়েছে ওরা, এসিতেই থাকে, ফুল ফুল দামে ac চালাচ্ছে একদম বল।
না আমাদের এখানে পাঠিয়ে দে, এখানে এখানে শুয়ে পড়ে।
না ফুল দামে না, হাফ দামে।
হাফ দামে চালিয়ে ঠান্ডা লাগিয়ে ফেলেছে।
ছোট পাঁচটা মনে হয় খেয়ে নিস তুই।